এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়ার উপজেলা হরিপুর রান্কল এই জেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়ায় দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন चालकाठी एक्ट रफिकुल इस्लाम जमाल टांगल पांच सुल्तान सलाउद्दीन टुकु मोहन सिंह चार आबू ओहाब अहंद वालिद किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पांच मोहम्मद मुजिबुर रहमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबीर मुन्शीगंज तीन मोहम्मद कमरुजामान ढाका सात, हमिदुर रहमान ढाका नय हबीबुर रशीद, ढाका दस शेख रबीउर आलम ढाका अठे एस एम जहांगीर हुसें गाजीपुर एक मोहम्मद मुजिबुर रहमान राजबाड़ी दुई मोहम्मद हरून रशीद, फरीदपुर एक খন্দকার নাসিরুল ইসলাম মাদারীপুর এক নাদিরা আখতার মাদারীপুর এক নাদিরা আক্তার ও মিঠুর মাদারীপুর দুই জাহানদার আলী খান সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় জিয়াস কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান